আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। বাইক ক্যাপিটালে আরেকটা উইগো নিয়ে আসছি, TVs wego। প্রচুর ডিমান্ড। আমাদের কাছে যেই উইগোগুলো ছিল বিক্রি হয়ে গেছে, এটারই সেম কালার ছিল, এটা সেল হয়ে গেছে। এখন আরেকটা উইগো আসছে। আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ গাড়ি, মোটামুটি ফ্রেশ, কোনো ঘষা মাজা নেই। 13,000 কিলো চলছে, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট ওনারের গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, চাকা এবং এভরিথিং সব কিছু ফ্রেশ আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা উইগো। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নক দিবেন। উপরে ফোন নম্বর আছে এবং আমাদের ফেসবুক পেজ আছে বাইক ক্যাপিটাল এবং ইউটিউব চ্যানেল আছে Bike Capital BD। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ওখানে সকল প্রকার গাড়ির আপডেট দেওয়া হয়। ধন্যবাদ।